চকলেট খেতে আমার মনে হয় কোনো বয়সের প্রয়োজন হয় না, যে কোনো বয়সের মানুষের কাছে চকলেটটা পছন্দনীয় হতে পারে। আর তাই আমার মতো যারা চকলেট লাভার্স আছেন তাদের জন্য আমি আজকে মজাদার কিছু চকলেটের রেসিপি নিয়ে চলে এলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আজকে আমি কিছু chocolates তৈরি করব। তো এই চকলেটগুলো আপনারা অনেক দিন বাসায় রেখেই খেতে পারবেন। আর এই চকলেটসগুলো ছোট্ট সোনামণি হতে শুরু করে একদম বড় যারা আছেন সবার কাছেই অনেক বেশি পছন্দনীয় হবে। এর মধ্যে সারপ্রাইজ করার মতো কিছু চকলেটসও থাকবে, যেটা কিন্তু আপনাদেরকে অনেক বেশি মুগ্ধ করবে। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি। রেসিপি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন আর স্কিপ করে করে দেখবেন না, তাহলে আসল মজাটাই কিন্তু আপনারা পাবেন না। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। chocolates তৈরি করার জন্য এখানে আমি 1 কেজির চকলেটের বার নিয়ে নিলাম। এখানে আমি হোয়াইট চকলেট আর মিল্ক চকলেট নিয়ে নিয়েছি। আমার যেহেতু কেকের বিজনেস, তাই আমার 1 কেজি করেই কিনতে হয়। তো আপনারা চাইলে আরও কম করেও কিনে রাখতে পারেন। তার সাথে নিয়েছি আমি এখানে বিস্কিট আর বাদাম। তো এখন চলে যাচ্ছি, এই চকলেটসগুলো আমি দুটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো এটা হচ্ছে হোয়াইট চকলেট আর এটা হচ্ছে মিল্ক চকলেট। আমি আজকে ডার্ক চকলেটটা ইউজ করিনি, হোয়াইট চকলেট আর মিল্ক চকলেট দিয়ে আমি আজকে চকলেটগুলো তৈরি করব। তো এখানে গরম পানির মধ্যে বাটিটা বসিয়ে দিলাম আর চকলেটটাকে মেল্ট করে নিলাম। এবার এখানে আমি চকলেট বারের জন্য মোল্ড নিয়ে নিলাম। তো প্রথমে আমি হোয়াইট চকলেট দিয়ে একটা চকলেট বার তৈরি করব। chocolates তৈরি করব এই কথাটা যখন আমার ছেলে মেয়ে জানতে পারলো, তখনই তাদের কাছ থেকে আবদার চলে আসলো, তারা একটা একটা করে যেন তাদেরকে আমি এভাবে বার করে দেই। এক একজনের পছন্দ এক এক রকম, কেউ এভাবে খাবে, কেউ ওভাবে খাবে। নিজের হাতে চকলেট বার তৈরি করার আসল সুবিধাটাই হচ্ছে এটা। আমরা যখন বাহির থেকে এই বারগুলো কিনে খাবো তখন কিন্তু আমি আমার পছন্দ মতো তৈরি করতে পারবো না বা পছন্দ মতো টেস্ট অনুযায়ী পাবো না। আমি যদি ঘরে এভাবে তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু আমি আমার পছন্দ মতো চকলেটটাকে রেডি করে নিতে পারবো। তো এখন আমি হোয়াইট চকলেটটা দিয়ে দিচ্ছি এখানে। হোয়াইট চকলেটটা এখানে দিয়ে দেওয়ার পর আমি খুব ভালোভাবে চকলেটটা স্প্রেড করে নিব। এভাবে করে ট্যাপ করে করে চকলেটটাকে আমাকে স্প্রেড করে নিতে হবে, এতে করে ফিনিশিংটা অনেক ভালো আসবে। যেই যেই জায়গায় চকলেটটা পৌঁছায়নি সেই সেই জায়গাগুলোতে আবার সুন্দর মতো চকলেটটা দিয়ে দিতে হবে।
এবার আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু বেশিক্ষণ একটা সময় লাগবে না এটা জমে যেতে। তো এখানে আমি হোয়াইট চকলেট দিয়ে এই বারটা রেডি করলাম। এরপরে আমি আরও দুটা বার আমি তৈরি করে নিব তাদের পছন্দ অনুযায়ী। তো এটাকে আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আরেকটা আমি মোল্ড নিয়ে নিলাম। এখানে এই চকলেটের মধ্যে আমি বাদাম ইউজ করব, এটা আমার মেয়ের পছন্দ। তো আমি আগে কিছুটা বাদাম এখানে দিয়ে নিচ্ছি। বাদামের সাথে চকলেটের কিন্তু খুব ভালো একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বাদাম দেওয়া চকলেটগুলো কিন্তু খেতে বেশ টেস্টি হয়ে থাকে, আমার কাছে বেশ ভালো লাগে। এখানে আমি মিল্ক চকলেট ইউজ করছি। তো আপনারা চাইলে কিন্তু ডার্ক চকলেট, মিল্ক চকলেট একসাথেও করতে পারেন, সেটার টেস্টটা অনেক বেশি ভালো লাগে। আমার বাসায় ডার্ক চকলেটটা শেষ হয়ে গেছে, যার জন্য আমি ডার্ক চকলেটটা আর মিল্ক চকলেটটা একসাথে করে করতে পারিনি। তবে ডার্ক চকলেট, মিল্ক চকলেট একসাথে করে যদি এই বারগুলো তৈরি করা হয়, ওটার টেস্ট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এটাও হয়ে গেছে রেডি। উপর দিয়ে আরও কিছুটা আমি বাদাম ছড়িয়ে দিচ্ছি, যেহেতু আমার মেয়ের আবদার ছিল আমি যেন মিল্ক চকলেট আর বাদাম দিয়ে তাকে এই বারটা তৈরি করে দিই। তো এক একজন এক এক রকম, আমার ছেলে আবার বাদামটা পছন্দ করে না, তাই সে বাদামটা অ্যাভয়েড করেছে। এই তো চকলেটটা এখন একদম রেডি হয়ে গেছে। সাইডের অংশগুলো একটু ক্লিন করে তারপর আমি চকলেটটাকে এখন নর্মাল ফ্রিজে রেখে আসব। তো এখানে এখন আরেকটা মোল্ড নিয়ে নিলাম। এবার আমার ছেলের জন্য চকলেটটা তৈরি করে নিব। তো সেও কিন্তু মিল্ক চকলেটটা দিয়ে খাবে, তবে তার চকলেটের মধ্যে বিস্কিটটা দিতে হবে। তো তার জন্য এখন আমি এই চকলেট বারটা রেডি করে নিচ্ছি। সেম প্রসেসে রেডি করে নিব। চকলেটটা দেওয়ার পর খুব ভালোভাবে স্প্রেড করে নিতে হবে, ট্যাপ করে নিতে হবে। ট্যাপ করে নেওয়ার কারণে চকলেটটা কিন্তু পৌঁছে যায় প্রতিটি কোণাতে, তাই অবশ্যই ট্যাপ করে নিতে হবে। এবার সাইডের অংশগুলো ক্লিন করে নিচ্ছি। এরপর আমি এর উপর দিয়ে বিস্কিটটা দিয়ে যাব। এভাবে করে চকলেট বারগুলো যদি আমরা ঘরে তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু বাহির থেকে চড়া দামে এই বারগুলো কিনে আর খেতে হবে না। যে যার পছন্দ মতো এই বারগুলো আমরা তৈরি করে নিতে পারবো। তো এই চকলেট বারটাও এখন রেডি হয়ে গেছে। আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে আসছি। এই তো চকলেটগুলো হয়ে গেছে। এখন আমি একটু মোল্ড থেকে বের করে দেখাচ্ছি কেমন হয়েছে চকলেটসগুলো।
মাশাআল্লাহ, যেমন দেখতে সুন্দর তেমনি কিন্তু খেতেও মজা। তো এখন আমি আরেকটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা আমার মেয়ের পছন্দনীয় ছিল, বাদাম আর মিল্ক চকলেট দিয়ে তৈরি। তো এই বারটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে অসাধারণ হয়েছে আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। এবার কিছু মোল্ড আবার নিয়ে নিলাম। এখানে আমি এই বাদামগুলোকে খুব ছোট ছোট করে একটু ভেঙে নিয়েছি, একেবারে গুঁড়া করিনি কিন্তু একটু ছোট করে ভেঙে নিয়েছি। সেই বাদামটা এখন চকলেটের সাথে, মানে মিল্ক চকলেটের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এই বাদাম চকলেটটা আমি এখন এই মোল্ডের মধ্যে দিয়ে যাব। এতে করে ছোট ছোট কিছু chocolates আমি এভাবে করে তৈরি করে নিতে পারবো। এভাবে করে চকলেট যদি আমরা বাসায় বানিয়ে রাখি, বাচ্চা হতে বড় সবার যখনই মনে চাবে তখনই একটুখানি খেয়ে নিতে পারবে। এই চকলেটসের জন্য আবার বাইরে যেতে হবে না। তো এই চকলেটের মোল্ডটাও হয়ে গেছে আমার। এভাবে করে আর একটা মোল্ডের মধ্যেও আমি চকলেট রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো চকলেট বারগুলো এখন ফ্রিজ থেকে বের করে আনলাম, একদম রেডি চকলেটসগুলো। আর এই বারটা তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, খুবই টেস্টি হয়েছে, তার খুব পছন্দ হয়েছে। এটা আমার ছেলের জন্য করেছিলাম। আর ছোট ছোট এই চকলেটসগুলো আমি তৈরি করে নিয়েছিলাম, এখন সেগুলোই বের করে নিচ্ছি মোল্ড থেকে। বাদাম চকলেটটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এভাবে করে আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। যে যেখান থেকে বসে আমার এই রেসিপিটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার এই রেসিপিটাই হয়তো প্রথম দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে যখনই আমি মজার মজার রেসিপি আপলোড দিব দ্রুততার সাথে আপনারা তা পেয়ে যাবেন। এবার আমি এখানে হার্ড পিনাটার এই মোল্ড নিয়ে নিলাম আর নিয়ে নিলাম হোয়াইট চকলেট। তো এর মধ্যে আমি একটু কালার দিব, food কালার। তো আমি এখানে ভায়োলেট কালারটা দিচ্ছি, খুব অল্প পরিমাণের দিব। আর আমি এটাকে কিন্তু একেবারে মিক্স করব না, হালকা হালকা করে একটু মিক্স করব যেন এখানে একটা শেড তৈরি হয়। কালারটা মিক্স হয়ে গেলে আমি এটাকে মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি হোয়াইট চকলেটটা, আর খুব ভালোভাবে স্প্রেড করে দিব। আর এভাবে কিন্তু আমি চকলেটটা দিয়েও এভাবে মোল্ডের মধ্যে নিয়ে খুব ভালোভাবে স্প্রেড করে দিলাম। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব।
এরপর আমি এখানে একটা পার্চমেন্ট পেপার নিয়ে নিলাম, আর তার মধ্যে এখন আমি হোয়াইট চকলেট বাকিটুকু দিয়ে দিচ্ছি। একটু আগে আমি যে হার্ট পিনাটাটা তৈরি করলাম সেটাকে ঢেকে নেওয়ার জন্য এখানে আমি দুটো প্লেট তৈরি করে নিচ্ছি হোয়াইট চকলেট দিয়ে। তৈরি হয়ে যাওয়ার পর আমি এগুলোকে ফ্রিজে রেখে দিব। আর সেম প্রসেসে আমি মিল্ক চকলেট দিয়েও দুটা প্লেট তৈরি করে নিলাম, এগুলোকেও এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এবার হার্ট পিনাটার মোল্ডে যে চকলেটগুলো আমি দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, এখন আমি এগুলোকে খুলে নিচ্ছি। এই চকলেটসগুলোকে কিন্তু সারপ্রাইজ হার্ট পিনাটা chocolates বলা হয়ে থাকে। এই পিনাটা চকলেটগুলোর মধ্যে সাধারণত কোনো নোট লিখে দেওয়া হয়। চকলেটটা আমি যাকে গিফট করতে চাচ্ছি তার উদ্দেশ্যে আমি এই নোটটা লিখে দিব, তখন সে খেতে গেলে এই নোটটা পেয়ে যাবে, আর এটাই তার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ হয়ে যাবে। আর এজন্যই এই চকলেটটার নাম হচ্ছে সারপ্রাইজ হার্ট পিনাটা চকলেট। এবার এর নিচের প্লেটগুলো বের করে নিয়ে আসলাম। এখন এই পিনাটাটা বসিয়ে আমি এটাকে পিনাটার শেপ দিয়ে কেটে নিব। এই সারপ্রাইজ পিনাটা চকলেটসগুলো কিন্তু খুবই দারুণ হয়, এতে কিন্তু অনেক সারপ্রাইজ হয়ে যায় আমরা যখন আমাদের প্রিয়জনদেরকে এই চকলেটসগুলো গিফট করি। তো এই চকলেটসগুলো যদি আমি ঘরেই তৈরি করে নিতে পারি তাহলে তো আমার আর বাইরে থেকে কিনে নিতে হবে না, আর আমি অনায়াসেই আমার প্রিয় মানুষটিকে এই চকলেটসগুলো দিয়ে খুশি করিয়ে নিতে পারবো। এই তো তৈরি হয়ে গেল আমার সারপ্রাইজ পিনাটা। এখন এর ভিতরে একটা নোট রেখে দিলেই চলবে। এখানে আমি এগুলোতেও তৈরি করে নিলাম। এখন এর মধ্যে আমি একটা নোট এভাবে করে রেখে দিচ্ছি। রেখে এখন আমি এটা দিয়ে ঢেকে দিব। এখন যেহেতু অনেক গরম পড়েছে, চকলেটটা কিন্তু এভাবেই লেগে যাবে। আর যদি নিচের অংশটা উপরের অংশের সাথে না লাগতে চায় তখন একটুখানি গরম হিট দিয়ে নিলেই চকলেটটা নরম হয়ে উপরের অংশের সাথে লেগে যাবে। এই তো আমার সবগুলো chocolates এখন একদম রেডি। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে আমার কাজে অনেক বেশি উৎসাহিত করে। তো আমি এখন এই সারপ্রাইজ পিনাটার মধ্যে যে নোটটা রেখেছিলাম সেটা এখন পিনাটাটা ভেঙে বের করে নিচ্ছি। এভাবে যখন পিনাটাটা আমরা ভেঙে খাবো তখনই কিন্তু আমরা এই নোটটা পেয়ে যাব। তো নোটের মধ্যে কি লিখেছি সেটাই আমি এখন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমার ইউটিউবের সকল সদস্যদের, আমার প্রিয় আপু ও ভাইয়াদের অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য ও সাপোর্টের মাধ্যমে আমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এটাই ছিল আমার আজকের নোট আপনাদের জন্য। আমাকে যারা সাপোর্ট করবেন অবশ্যই আমিও আপনাদের কাছে চলে যাব আপনাদেরকে সাপোর্ট করতে। আজ আর কথা নয়, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের দোয়ার মাঝে আমাকেও স্মরণ করবেন।
আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।